Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের হরিহরপাড়া ব্লক কমিটির উদ্যোগে কর্মবিরতি রেখে প্রতিবাদ মিছিল করল। রবিবার বেলা এগারোটা নাগাদ হরিহরপাড়া ব্লকের আশাকর্মীরা একত্রিত হয়ে কর্মবিরতি ও প্রতিবাদ মিছিল করে। হরিহরপাড়ার স্বরূপপুর মোড় থেকে হাসপাতাল মোড় পর্যন্ত মিছিলে হাঁটেন আশাকর্মীরা। তাদের দাবি, সমকাজে সমবেতন দিতে হবে, সরকারি স্থায়ী স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে।
আজকে প্রতিবাদ মিছিল কর্মবিরতি হচ্ছে। আমরা এক তারিখ থেকে কর্মবিরতি শুরু করেছি। সেটা হচ্ছে আমাদেরকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার আমাদের জন্য কোনো ভাবনাই ভাবেনি। আমরা ভেবেছিলাম যে কেন্দ্র এবং রাজ্য আমাদের জন্য হয়তো কিছু একটু বরাদ্দ করবে, যাতে আমাদের মানে একটু সাশ্রয় হবে, এরকমটা ভেবেছিলাম। কিন্তু আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার কোনো সরকারই আমাদের জন্য কোনো রকম কিছু ভাবেনি। শুধু আমাদের জন্য ওদের শুধু মানে ভালো ভালো দু চারটে কথা, আর কিছুই নাই। তাছাড়া আমাদেরকে অকারণে মেলায় খেলায় দুয়ারে সরকার বিভিন্ন জায়গায় ডিউটি দেয়, অথচ আমাদেরকে সেই ডিউটি করতে গিয়ে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। এমনকি আমাদের যে কাজ করি সেই কাজের ফরম্যাটের টাকাটাও আমাদের ভাগে ভাগে দেওয়া হয়। তা সব মেয়েরা সব ঠিক মতো সেই ভাগে ভাগে টাকা বুঝেও পাই না আমরা। পালস পোলিও করা হয়েছে, অথচ পালস পোলিওর টাকা এখন পর্যন্ত আমাদেরকে দেওয়া হয়নি। আইএমআই এর টাকা হচ্ছে, আবার এই পালস পোলিও আজকে চলছে। গত পালস পোলিওর টাকা দেওয়া হয়নি, তারপরেও যদি এবার পালস পোলিও করতে বলে, সেই জন্য আমরা আরও এক তারিখ থেকে, আজ তিন তারিখ থেকে পোলিও হবে, তার আগে থেকে আমরা এক তারিখ থেকে কর্মবিরতি করেছি। আর কর্মবিরতি মানে আমাদের যে দাবিগুলো আছে, যে যেমন আইএমআই এর টাকা, মানে প্রত্যেকটা ডিউটি, যে ডিউটিগুলো আমাদেরকে করাবে সেই ডিউটিগুলো প্রত্যেকটা হেডে আমাদেরকে বলছে যে আমাদের টাকা আছে, অথচ আমাদেরকে দেওয়া হয় না। এইগুলো যদি না যতদিন পর্যন্ত আমাদের দাবিগুলো মানবে ততদিন পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আজকে আমাদের সাত দফা দাবি আছে, আর আমাদের দাবির শেষ নেই। তার কারণ আমাদের সঙ্গে এমন মানে ব্যবহার করা হয় যে মানে আমাদেরকে মানে first N second N M C H O মানে এদের থেকে আমাদের সঙ্গে প্রতি মুহূর্ত ন্যায় অন্যায়ভাবে মানে আমাদেরকে অপমানসূচক কথা বলা হয়, আমাদের কোনো সম্মান দেওয়া হয় না। যখন কাজ আসে তখন আমাদেরকে একটু মাথায় হাত বুলিয়ে কাজ করে নেয়, তারপর কাজ যা শেষ হয়ে যায় তখন আমাদের সঙ্গে মানে একদম মানে কি বলবো দুর্ব্যবহার শুরু করে দেয়। মনে হয় যে দাসত্ব প্রথা মনে হয় আবার চালু হয়ে গেল, মানে আমরা ওদের দাসটা মনে হয় দেখে তাই মনে করে মানে আমরা আশা, তার মানে আমরা আশা বলে আমরা মানুষ নই।
ওদের এইটাই ভাবনা যে ওরা এনএম আছে, ফার্স্ট এনএম আছে, সেকেন্ড এনএম আছে, ওরা সিএইচও আছে, বিএমএইচ আছে, ওরা সব মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ওরা ওরাই মানুষ। আমাদের কোনো মান সম্মান নেই, আমাদের কোনো মানে আমাদের ছেলে মেয়ে না, আমাদের কোনো কিছু নাই। আমরা বিনা পয়সায় কাজ করতে এসেছি, আমরা বিনা পয়সায় শুধু কাজ করে যাব। তার মানে আমাদের বিএমএইচকে যদি কোনো কথা আমরা বলতে যাই, উনি শোনেন না। যে আমরা বলি যে আমাদের তো অনেক দাবি আছে, আমাদেরকে কাজ করতে না, আপনারা গিয়ে বলুন গো অন্য জায়গায়, সিএমএইচ অফিসে গিয়ে বলুন। আমাদেরকে তো সিএমএইচ স্যার এসে কথা কাজ করতে বলে না, বলে তো আমাদেরকে এখানে এসে বলে। আমাদেরকে তো এনএমদেরকে দিয়ে কাজ করানো হয়, এনএমরা বলে। তাহলে আমরা বলবোটা কার কাছে? আমাদের কথা শোনার মতো কেউ নাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.